আসসালামু আলাইকুম প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ডাক বিভাগে ডাক অধিদপ্তরে কিন্তু 2021 সালে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। অনেকে কিন্তু জিজ্ঞেস করছিলেন যে ভাই এটা পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। তাদের জন্য কিন্তু একটি সুসংবাদ আছে, পরীক্ষার কিন্তু সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই বিষয় সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন 2021-এ আপনার 11/7/2021-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে কিন্তু সব থেকে যে জনপ্রিয় পদ ছিল যে 91 জন কিন্তু লোক নেবে, এই যে ইন্সপেক্টর অব পোস্ট অফিস, এই যে আপনার অফিসের এই লোকটার কিন্তু এই পদটা কিন্তু ইন্সপেক্টর পদটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এখন যেহেতু পুরো বাংলাদেশ মানে সমগ্র বাংলাদেশ মানে পোস্টিং দেওয়া হবে সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে এবং কিছু কিছু জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ কিন্তু আপনারা পেয়েছেন। যেহেতু আবেদন একটা পূর্ণ একটি সময় ছিল 2021-এ কিন্তু বড় বড় নিয়োগ আসছিল, সেই নিয়ে কিন্তু এটারও কিন্তু সেইভাবে নিয়োগটা পরিচালনা হয়েছিল। এখন অনেক দিন হওয়ার পরেও কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষা হবে কি হবে না, সেটা কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা করছে, যেটা পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাস, এটা কিন্তু মে মাস, মে মাসের 17 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে MCQ পরীক্ষা, পদের নাম হলো আপনার ইন্সপেক্টর পোস্ট অফিস। এই পদটায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল। এই পদটা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার 17ই মে 2024 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। এবং এই পরীক্ষা হবে MCQ পরীক্ষা। পদ সংখ্যা কিন্তু এখানে শূন্য পদের সংখ্যা 91টি। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখন এই পদে কিন্তু অনেকে আবেদন করছেন, তারা কিন্তু অবশ্যই আমার মেসেজ করতেছেন যে ভাই আসলে কি সত্যি পরীক্ষা হবে? ইনশাল্লাহ ভাই সত্যি। এখন এই পদের জন্য কিন্তু একটি, যেহেতু MCQ পরীক্ষা হবে, MCQ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে MCQ পরীক্ষার জন্য, MCQ TYPE পরীক্ষার জন্য। তাই যাদের প্রয়োজন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু MCQ পরীক্ষা হবে, MCQ পরীক্ষার জন্য সাজেশনটা আপনারা নিতে পারেন। পরীক্ষায় কিন্তু আর বেশি সময় নাই, যেহেতু আজকে 6 তারিখ 17 তারিখ মাত্র 10 দিন, মাঝখানে মাত্র 10 দিন সময় আছে। যেহেতু MCQ পরীক্ষা হবে, প্রিপারেশনটা কিন্তু সেইভাবে আপনাদের নিতে হবে। আপনার 17 মে যেহেতু পরীক্ষা 10 দিন বাকি আছে, এটা কিন্তু MCQ হবে, MCQ বা রিটার্ন, তারপর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে, এখানে আপনারা যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর অনেকে বলছেন যে ভাই এখনো তো আমার এডমিট কার্ডে মেসেজ আসে নাই। ভাই ওয়েট করেন, যারা আবেদন করছেন তাদের সকলেরই মেসেজ কিন্তু চলে আসবে, অপেক্ষা করেন, ওয়েট করেন, মেসেজ চলে আসবে। যারা আসে নাই, যাদের আসছে তারা কিন্তু এখন এডমিট কার্ড কিন্তু সাথে সাথে ডাউনলোড করা যাচ্ছে। আর যারা এখনো এডমিট কার্ড পান নাই একটু অপেক্ষা করেন, এডমিট কার্ড পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।